ছাত্র জনতার অধিকারের জন্য, দাবির জন্য পুরো পৃথিবী সবসময় দাবিটা মানতে হয়। সেই জায়গা থেকে আজকে আমাদের পুরো বাংলাদেশের ছাত্রছাত্রীরা, আমাদের ছোট ভাইরা মৃত্যুর পথে চলে যাচ্ছে, আর মানা যাবে না। আমরা আইনজীবীরা ছাত্রছাত্রীদের সাথে আছি এবং যাদেরকে আটক করে রাখেছে তাদের থেকে আটক মুক্ত করেই আমরা বাসায় ফিরবো। We want justice.
আমাদের দাবিগুলো সরকার মেনে নিক। আমরা আপনারা জানেন শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু করেছিলাম, কিন্তু সরকার আমাদের দাবিগুলো প্রথম দিকে বিভিন্ন তালবাহানা করে মেনে নিচ্ছে, নিচ্ছে না, এরকমই করতেছে। এরপরে আমাদের উপরে যে স্টিম রোলার, যে হত্যাযজ্ঞ চালাইছে, গণহত্যা চালাইছে, এর বলার ভাষা নেই আমাদের। আমাদের শত শত ভাই মারা গেছে সেখানে। এরপরে আপনারা জানেন আমরা নয় দফা দিয়েছি। এরপরে কি পরিমাণে নাটক করেছে, আমাদের সমন্বয়কদেরকে তুলে নিয়ে গিয়ে সেখানে তারা একটা বিবৃতি দেওয়া হয়েছে, যে বিবৃতি সকল ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। আমরা আমাদের দাবি আদায় যতক্ষণ পর্যন্ত না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের নয় দফা দাবি আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবো ইনশাল্লাহ। আজকে আমরা পেশাজীবী, এখানে আইনজীবী ভাইরা এখানে আছে, এসেছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের সাথে এসে আমাদের সাথে এসে এই আমাদের সাথে এসে একত্রতা পোষণ করেছেন এবং আপনারা জানেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাদের সাথে এসে একত্রতা পোষণ করেছেন। যারা আমাদের সাথে একত্রতা পোষণ করবেন সকলকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা বলতে চাই এই যে সকলের আন্দোলন, এই যে শুধুমাত্র ছাত্র সমাজের আন্দোলন না, প্রত্যেকটা মানুষের আন্দোলন। কারণ আমার ভাই মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আমার বোন মারা গেছে, সুতরাং এই আন্দোলন আমার সবার, প্রত্যেক মানুষের, প্রত্যেক নাগরিকের।
গাফিলতির কারণে আজকে আমাদের ছেলে মেয়েরা রাস্তায় নেমেছে। আমাদের অসংখ্য ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত সরকারিভাবে তারা স্বীকার করে নাই। তারা আমার ছেলেকে হত্যা করে, রংপুরের আবু সাইদকে হত্যা করে বলেছে তাদের ইট পাটকেল নিক্ষেপে আবু সাইদকে আবু সাইদ মারা গেছে। প্রকান্তরে তথাকথিত প্রধানমন্ত্রী স্বীকার করেছে পুলিশের গুলিতে একজন ছাত্র নিহত হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন চট্টগ্রামে প্রথম শহীদ ওয়াসিম আকরাম, এরপরে আরেকজন হিন্দু আমার ছেলে, নাম আর মনে আসছে না। আজকে এরকম সারা বাংলাদেশে অসংখ্য আমার ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে। আজকে আমরা কোর্ট বিল্ডিং এ কাজ করার সময় শুনতে পেয়েছি এখানে আমাদের আটজন মেয়েকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই, নিন্দা জানাই এই জন্য এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এই সরকার ব্যর্থ হয়েছে। এই সরকার সাধারণ মানুষের, শিক্ষার্থীদের ন্যায্য অধিকারকে ভুলুণ্ঠিত করে ক্ষমতায় টিকে থাকার হয়ে এসেছে। আমরা বলতে চাই অবিলম্বে সরকার পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের অধীন নির্বাচন দিয়ে আমাদের ছেলে মেয়েদের দাবি।
পুলিশ কাউকে নিরাপত্তার কথা বলে আটক রাখতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে একজন দুজন চিকিৎসাধীন ছাত্র মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদেরকে হাসপাতালের চিকিৎসা থেকে বঞ্চিত করে তারা নিরাপত্তা হেফাজতের নামে ধরে নিয়ে এসেছে। আজকে আমাদের ছাত্র, আমাদের সন্তান তুল্য ছাত্রীদের এখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা নির্ধারণ জানাচ্ছি, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, দেশে আইনের শাসন নেই। আমাদের দাবি একটাই, আমরা এই ছাত্রদের যৌক্তিক দাবির সাথে আইনজীবীদের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করছি। অবিলম্বে শেখ হাসিনার পদত্যাগ দাবি করছি।